অমর একুশে গ্রন্থমেলা দুই হাজার বিশ উপলক্ষে বার্তা টোয়েন্টি ফোর ডট কমের বিশেষ আয়োজন বই প্রহরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শিমুল সালাহ্উদ্দিন। আমার সাথে এই মুহূর্তে আছেন আবু মুস্তাফিজ নামে যিনি লেখেন, কিন্তু নেটিজেনরা যাকে চেনে সবুজ বাঘ নামে, এবং তার দুর্দান্ত গল্পের বই লোহার তালা পড়ে আমি নিজে মুগ্ধ হয়েছিলাম। এবার বইমেলায় তার একটি প্রাকৃতিক সায়েন্স ফিকশন বলছেন তিনি এটাকে, শিন্টু ধর্মাবলম্বী রাজা, সবুজ ভদ্রমহিলা এবং একজন অভদ্র সামুকামি প্রকাশিত হয়েছে। শাপলুদা, এই নাম কেন?
এই নামটা হইতেছে, এটা আমার হইতেছে প্রথম গল্প জীবনের আর কি। তো মেলা ক্যারিকেচার করার চেষ্টা করছিলাম তখন, এই জন্য এত জটিল নাম আর কি।
মানে তোমার এই ক্যারিকেচার টাইমটা নিয়ে যদি আগে বলো।
তো আমি হইতেছে তখন জাহাঙ্গীরনগরে পড়ি, শেষ দিকে আর কি। এর আগে কবিতা টবিতা লিখছি, মনে হইতেছিল না সিরিয়াসলি সাহিত্যকর্ম করা উচিত, আর এটা যেহেতু প্রথম সাহিত্যকর্ম, তো সেই জায়গা থেকে চেষ্টা ছিল যে এই একটা গল্প দিয়েই মানে সাহিত্য জগতে হইতেছে বিরাট নাম টাম করে ফেলবো আর কি। কিন্তু দেখলাম সে আশায় খুবই ঘুরে বালি,
নাম টাম হয় নাই
নাম টাম খুব একটা তো হয় নাই, বই বেচা অত হয় না।
না, কিন্তু ধরো অন্তর অন্তর্জালে আর কি, মানে নেট দুনিয়ায় তো তোমার নাম ধাম ব্যাপক ছড়ায় আছে, আমরা খুবই পছন্দ করে তোমার লেখা পড়ি এবং হা হা করে হাসি।
এইটা হইতেছে, এটা হাসো পয়সা দাও না তো,
আচ্ছা, মানে পয়সা না আসলে কি বিখ্যাত হয় না?
সেইটা সে বলে। তার মানে হইতেছে যে যখন হইতেছে এই হাহাটা পয়সা দিয়ে কিনবা, তখন আমি জনপ্রিয় হব আর কি।
আচ্ছা, তাহলে মানে তুমি লেখালেখি জনপ্রিয়তার জন্য করো?
ডেফিনেটলি প্রত্যেকটা লেখকের ইচ্ছা থাকে হইতেছে তার বই প্রচুর মানুষ পড়বে, সবাই পড়বে ইনফ্যাক্ট। তো এই জন্যই তো লেখে, নয়তো লেখক মানে কেন লিখবে, ঘোড়ার ডিম খাওয়ার জন্য তো লিখবে না।
না, এই যে তুমি যে সবুজ বাঘ নামে লিখছো বা লোহার তালার যে ল্যাঙ্গুয়েজ, তোমার যে ভাষা, এটা পুরোপুরি আলাদা। শাপলুদা, এই বইয়ে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা গল্প।
পাঁচটা পাঁচটা গল্প
আচ্ছা, তুমি যে এই যে বলো এই মাতাল ডাইনোসুয়ার, কিংবা ধরো মানে তোমার এই যে সমস্ত ল্যাঙ্গুয়েজের মধ্যে যে এই ব্যাপারগুলো আছে, এই ক্যারিকেচারগুলো কেমনে পাও তুমি, কেমনে করো এটা?
ল্যাঙ্গুয়েজ, এটা তুমি নিজেই হইতেছে একটু খেয়াল করলে দেখবা আর কি, ভাষার একটা বিরাট রাজনীতি আছে আর কি।
তোমার রাজনীতিটা কি একটু ব্যাখ্যা করে দিও।
এই রাজনীতিটা হইতেছে তুমি আসলে হইতেছে পিপলের কাছে কতটা কাছাকাছি থাকবা, জনগণের কাছ থেকে। ধরো আমরা সিম কার্ড বলি আর কি, কিন্তু তুমি একটু গ্রামে গেলে দেখবো এটা একটা সিম কার্ড বলতেছে।
হ্যাঁ,
তো কি তার মানে কি সে ভেঙে ফেলে, ভেঙে ফেলে আনন্দ পায়। রিক্সাকে রিক্সা বলতেছে, এটার মধ্যে একটা আনন্দ আছে, মজা আছে। তো তুমি যখন হইতেছে এই শব্দগুলা ভাঙবা, ওইটার ভিতর থেকে আরো রস বেরোবে আর কি, ওই জায়গা থেকেই আর কি। এটা ভাষার রাজনীতি। আর তো ভাষার রাজনীতি আছে, তুমি আসলে কোন ভাষায় কথা বলবা, তুমি যে বইয়ের ভাষায় কথা বলতেছো এটা আসলে কার ভাষা? তোমার মায়ের ভাষায় কি এটা? তোমার মা ওই ভাষায় কথা কয় না, আমার মা ওই ভাষায় কথা কয় না, তাহলে এটা কার মায়ের ভাষা? এটা কলিকাতার মায়ের ভাষা। তো কলিকাতার মায়ের ভাষায় তো তুমি কথা কইবা না। তো আমার মায়ের ভাষায় আমি কথা কইতেছি, তোমার কাছে এই ভাষা দুর্বোধ্য না, এটা অনেক বেশি কমিউনিকেটিভ। কিন্তু তুমি কমিউনিকেটিভ তার মানে কি?
হ্যাঁ, আমার কাছে কমিউনিকেটিভ,
তার মানে হইতেছে তোমারই ভাষা আমি বলতেছি, যে ভাষাটা তুমি বলতেছো না, তুমি আসলে কলকাতার মায়ের ভাষায় কথা বলে তোমার নিজের দাবি করতেছো আর কি।
মানে এই ভাষার যে রস, মানে এই ভাষার একটা খুবই দারুণ রসের ব্যাপার আছে, এবং সেটা খুব তোমার লেখার সেই জিনিসটা আমাদেরকে খুব আনন্দ দেয়। এটা তুমি উপভোগ করো, নিজে উপভোগ করো।
আমি উপভোগ না করলে তোমার হাসামো কেমনে? আমি তো আগে নিজে হাইসা নেই, হ্যাঁ, তারপরে না তুমি হাসো।
তোমার এর আগের যেই মানে আবু মুস্তাফিজ, মানে যিনি আমাদের কাছে শাপলু দা হিসেবে পরিচিত, কবি এবং কথাকার আবু মুস্তাফিজের আগের যে বইগুলো, লোহার তালা একটা একটা গল্পের সংকলন ছিল, কবিতার বই ছিল মিস্টার টি এবং প্রেমময় বুলডোজার। এই কবিতাগুলো বেশিরভাগই তো ব্লগে এবং ইয়েতে লেখা হয়েছিল, ফেসবুকে লেখা হয়েছে, এবং সেগুলো হাজার হাজার শেয়ার হয়েছে, আমরা দেখছি, আমরা নিজেরাও শেয়ার করছি।
ফেসবুকে লেখা
তোমার এই জগৎটার মানে প্রচার এবং প্রসার তুমি চাও, তুমি যেটা বলতেছিলা
না, এটা পৃথিবীর সব মানুষের, সব লেখকই জানে, নাহলে কেন লিখবে একটা লোক?
না, কিন্তু ধরো মানে তুমি মানে একজন লেখক যখন এরকম ক্রিয়েটিভ কাজ করে বা সে যখন তার লেখালেখি করে, আমাদের এখানে তুমি সবচেয়ে বড় সংকট কি দেখো আসলে? তোমার লেখককে পাঠকের কাছে পৌঁছানোর যে রাস্তা, সেখানে সংকট কি কি?
সিন্ডিকেট বাজি আর কি, সিন্ডিকেট বাজি যারা হইতেছে যে এখানকার হইতেছে যে এই সিরিয়াস সাহিত্যর নামে হইতেছে, সরি হইতেছে এইগুলো করতেছে, তারা দেখবে যে হইতেছে নিজেরা নিজেরা হইতেছে যে এর এর ভিতরে আর কাউরে ঢুকতে দিবে না। যে কারণে ব্লগ আসছে, যে কারণে হইতেছে তোমার অন্তর্জালের লেখক আসছে, প্রচুর লেখক এখান থেকে বেরিয়ে আসছে। কিন্তু হয়েছে কি, শেষ পর্যন্ত হইতেছে যে যারা হইতেছে মেইন স্ট্রিম মিডিয়া, তারা হইতেছে এই লোকগুলোর পরিচয় করে দিতেছে না, এরাও ভালো লেখে, এদের বইও পড়া উচিত। এক ধরনের হইতেছে যে ওই গদ বাঁধা যে সমস্ত লোকজন হইতেছে লিখে দিতেছে, তাদের নিয়ে হইতেছে ডামাডোল পিটাইতেছে, তারা কি লিখতেছে নিজেরাও জানে না, ওই চর্বিত চর্বণ দিয়েই হইতেছে তারা খাইতেছে।
মানে এই সিন্ডিকেশন কি তুমি ধরো সাহিত্যের সিন্ডিকেশন বাংলাদেশে, বাংলাদেশের কথা বাদ, ঢাকা শহরের যে সাহিত্যের সিন্ডিকেশন, এইটা এইটা তুমি কেমনে দেখো, তুমি কিভাবে এটাকে বিবেচনা করো?
আমি এটার ভালো হিসেবে দেখি না, এদের আসলে কোনো কাজ
না, সিন্ডিকেট যখন বলতে তখন তো ভালো হিসেবে দেখোই না, কিন্তু ধরো এটার বিপরীতে দাঁড়ায়, বিপরীতে যদি দাঁড়াতে যাও,
বিপরীতে যে তোমার অন্তর্জাল বেড়ে দিয়েছে, এখন দেখো প্রচুর লেখক বেড়ে দিয়েছে, তাদের বই নিজেরাই হইতেছে যে লোকজন কিনতেছে, তারা এই সিন্ডিকেটের বাইরে গিয়ে হইতেছে তাদের হইতেছে পাঠক তৈরি করছে। এটা আমি তো এপ্রিসিয়েট করব।
That's great. মানে আমি বলতে চাইতেছি যে ধরো এই অন্তর্জাল হওয়ার কারণে, ফেসবুক হওয়ার কারণে, লেখালেখির নানা মাধ্যম হওয়ার কারণে,
এই লেখকগুলো বাইচে আছে, নয়তো বাইচে থাকতো না, এরা গলা টিপে হত্যা করতো আর কি।
তার মানে তো তার মানে তো সিন্ডিকেশনের মৃত্যু ঘন্টা আসলে বেজে গেছে।
সিন্ডিকেটের মৃত্যু ঘন্টা বাজে নাই, কারণ হইতেছে শেষ পর্যন্ত আমাদের যে মেইন স্ট্রিম পাঠক, এটা হইতেছে ওই সিন্ডিকেটেরই হইতেছে আওতাভুক্ত। ফলে প্রথম আলো না লিখলে পরে এরা হইতেছে পরিচিত, এরা কিনবে না।
না, কিন্তু ধরো এই উদাহরণ তো আছে যে প্রথম আলো হয়তো দীর্ঘ সময় মারজুক রাসেলের কবিতা ছাপে নাই, বইমেলা যেহেতু হাইপ উঠছে একটা, মানে তার মানে কি তার মানে কি বা একটা সিন্ডিকেট তো আবার লেখকের কাছেও ফিরে আসে।
এখন করবে সে, এখন সে ওইটারে এই করবে। লেখকের কাছে কখন ফিরে? যখন হইতেছে যে একটা লেখকের হইতেছে গলা দিয়ে রক্ত বাইরে হইতেছে যে মারা যাওয়ার অবস্থায়, তখন সে হইতেছে। মারজুক রাসেল আরো পাঁচ দশ বছর আগে পরিচয় করে দিলে তার এই অবস্থা আরো ভালো থাকতো না? সে দশ বছর সে হইতেছে যে নানান হাবিজাবি করে টিকে থাকছে, থাকছে না, তার কষ্ট হয়েছে না? ডেফিনেটলি তার কষ্ট হয়েছে। অথচ সে সম্ভাবনাময় লেখক, তাকে তো সে হইতেছে টেক কেয়ার করার দরকার ছিল, দরকার ছিল না? তো এই টেক কেয়ারটা তো সে করে না, এটা তো তার জন্য হইতেছে পাপ হইছে। এই পাপটাতেও তাকে গ্রহণ করতে হবে, এই অন্যায় তো সে করছে এবং প্রতিনিয়ত করতেছে।
এই বইটি সিন্টুর ধর্মাবলম্বী রাজা, সবুজ ভদ্রমহিলা এবং একজন অভদ্র সামুকামী, এই বইটি প্রকাশ করেছে বিদ্যানন্দ প্রকাশনী। এই বইটার পরিকল্পনার কথা জানতে চাইছিলাম।
এই গল্পগুলো আসলে অনেক আগে লেখা আর কি, মানে টু থাউজেন্ড এইটতেই আসলে শেষ হয়ে গেছে আর কি। তো এরপরে আসলে দীর্ঘদিন এই, এই প্রথম গল্পটা নিয়ে নাম ভূমিকা নিয়ে কলকাতার গুরুচণ্ডালী ওরা হইতেছে একটা হইতেছে চটি বই বের করছিল আর কি, সেটা কলকাতাতে মোটামুটি ভালোই চলছে আর কি।
গুরুচন্দ্র সুমেরু সুমেরু মুখোপাধ্যায়।
সুমেরে ওরা আর কি, সৈকত বন্দ্যোপাধ্যায়, ইপসিতা পাল ওরা ছাপাইছিল আর কি। তো এরপরে আমাকে হইতেছে যে বিদ্যানন্দের প্রকাশক অনন্ত আরফাত, উনি নিজেও কবি, ভালো লেখে এবং খুবই ভদ্র ছেলে আর কি। তো ওরা একটা মহত্তম উদ্যোগ নিছে আর কি, ওদের এক টাকায় আহার নামে একটা প্রজেক্ট আছে, ওর মাধ্যমে ওরা হইতেছে ডেস্টিটিউট চিলড্রেনদের হইতেছে যে নানানভাবে হইতেছে যে আহার করায়, খাওয়ায়, এবং হইতেছে ওদের কিছু ইও আছে আর কি, আশ্রয় কেন্দ্রও আছে যেখানে এই শিশুদেরকে পালে আর কি। তো ও যখন এসে আমাকে বললো যে শাপলা ভাই আপনার হইতেছে যে বই আমরা করতে চাই, তখন আমাকে একটা পাণ্ডুলিপি দেন। তো আমি এই পাণ্ডুলিপিটা আসলে বৈভবের জন্য করে রাখছিলাম আর কি, কবি তানিম কবিরকে দিয়েছিলাম। তো ও তো গতবার এটা ছাপাতে পারলো না যে কোনো কারণেই হোক না কেন। তো পরবর্তীতে আমি বললাম যে আমার তো একটা তৈরি পাণ্ডুলিপি আছে, আপনারা নিলে এটা ছাপাতে পারেন। ওরা তারপরে নিয়ে এটা ছাপাইছে আর কি। এই।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম কবি কথা সাহিত্যিক আবু মুস্তাফিজের সাথে তার নতুন গল্পের বই সিন্টু ধর্মাবলম্বী রাজা, সবুজ ভদ্রমহিলা এবং একজন অভদ্র সামুকামী, যে বইটিকে উনি একটি প্রাকৃতিক সায়েন্স ফিকশন বলছেন, সেটি প্রকাশ করেছে বিদ্যানন্দ প্রকাশন, এবং উনি কিন্তু পাঠককে সেই অর্থে পার্সুও করতে চান না। ফলে আমার মনে হয় মানে যারা দীর্ঘদিন ধরে আসলে আবু মুস্তাফিজ সবুজ ওরফে সবুজ বাঘ ওরফে আমাদের শাপলুদার লেখাপত্র চেনেন, জানেন, তাদের বাইরেও নতুন কেউ যদি এটা পড়েন, একটা নতুন পৃথিবীর নতুন ভাষা ভঙ্গির এবং মজাদার কিছু সাহিত্য সুধার দেখা তিনি পাইতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে সাথে যারা এতক্ষণ ছিলেন, ধন্যবাদ আবু মুস্তাফিজ শাপলুদাকেও।